আমাকে প্রপারলি ব্যবহার করতে পেরেছে কি পারেনি সে বলার জায়গায় আমি নিজে নেই, সেটা আপনারা বলবেন। তবে হ্যাঁ, আমি এখন
বর্তমান শাকিবের সাথে অভিনয় করা ভাগ্যের ব্যাপার, এমনটাই দাবি করেছেন শাকিব খানের আপকামিং সিনেমার দ্বিতীয় নায়িকা মাসুমা রহমান নাবিলা। সম্প্রতি একটা ইন্টারভিউ এ তুফান সিনেমা সহ সুপারস্টার শাকিব খানকে প্রশংসা করেছেন। আপনারা অনেকেই জানেন শাকিব খানের বিগ বাজেটের তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে দুই নায়িকা রয়েছে, আর অপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। পাশাপাশি শাকিব খানের দ্বিতীয় নায়িকা হিসেবে তুফান সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন এপার বাংলার জনপ্রিয় নায়িকা মাসুমা রহমান নাবিলা। আর ইতিমধ্যে ভারতে তুফান সিনেমার শুটিং চলছে, আর এই শুটিংয়ে পুরো টিম যুক্ত হয়েছে। শাকিব খানের তুফান সিনেমায় দুটি নায়িকা রাখার কারণ সিনেমাটি না দেখা পর্যন্ত বলা সম্ভব নয়। তবে এতটুকু জানতে পেরেছি তুফান সিনেমায় মাসুমা রহমান নাবিলা 90 দশকের মিড চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন, যেখানে মাসুমা রহমান নাবিলাকে পরিচালক রায়হান রাফি খুব সহজ সরলভাবে উপস্থাপন করতে যাচ্ছেন। আর ইতিমধ্যে নাবিলা তুফান সিনেমার বেশ কয়েকটি দৃশ্যের শুটিং সম্পন্ন করেছেন। আর এই শুটিংয়ে অনলাইন টোটালে জানিয়েছেন এটি অনেক বড় বাজেটের সিনেমা, আর এই সিনেমার অনেক বড় বড় আয়োজন রয়েছে। এখানে সুপারস্টার শাকিব খানও রয়েছে। বর্তমানে শাকিব খান ভারত ও বাংলাদেশের সবচেয়ে বড় নাম। এখন বিভিন্ন সিনেমা হলে শুধুমাত্র শাকিবের নামে সিনেমা চলছে। আর এই পর্যায়ে এসে তুফান সিনেমায় শাকিব খানের সাথে অভিনয় করতে পেরে নিজেকে এরকম ভাগ্যবান মনে করছেন মাসুমা রহমান নাবিলা। এজন্যই তিনি জানিয়েছেন, আমি অনেক লাকি যে এত বড় একটা প্রজেক্টের কাজ করতে পারছি। আশা করি এই সিনেমাটি ভারত ও বাংলাদেশে সকল দর্শকদের হৃদয় জয় করতে পারবে। আর এখানে দর্শকরা শাকিব খানের কিছু দুর্দান্ত অ্যাকশন উপভোগ করতে যাচ্ছে। আর আমি ভাগ্যবান যে এমন একটি সিনেমায় শাকিব খানের সাথে অভিনয় করতে পারছি।